আমার নাম মোহাম্মদ এনামুল হক।
আচ্ছা, কি করতেছেন?
পড়াশোনা করতেছি, ক্লাস ডিপ্লোমা শেষ করলাম।
ক্লাস? আচ্ছা ভাই, আপনি কি করেন?
আমি জব করি।
আচ্ছা, নাম?
আমার নাম সৌরভ হালদার।
আচ্ছা, তো ভাইয়া আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো। পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন খুবই ইজি, সেটা হচ্ছে গাছে সবুজ বাসায় লাল, সেই জিনিসটা কি হবে? গাছে সবুজ বাসায় লাল, সেই জিনিসটা কি হবে?
গাছে সবুজ, গাছে সবুজ বাসায় লাল, টমেটো।
গাছে সবুজ বাসায় লাল। গাছে সবুজ থাকে না,
থাকে তো।
এটা বাসায় আসার সাথে সাথেই লাল হয়ে যাবে।
বাচ্চার সাথে সাথে আসা
1 2 3, এটা একটা ফল।
ফল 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 মিষ্টি লাউ,
5 6 7
সবজি।
পেঁপে।
8 9 10। টাইম শেষ ভাই, একটার মধ্যে একটা পারলেন এখন পর্যন্ত। আমি সেকেন্ড কোয়েশ্চেন এখন যাব। সেকেন্ড কোয়েশ্চেন, পা নেই তবু সে চলতে পারে, সেই জিনিসটা কি?
পা নেই তবুও চলতে পারে।
যে কোনো জায়গায় যেতে পারে, তার পা নেই।
পা নেই তবুও চলতে পারে। কি এনামুল কনাকা?
1 2 3
এই পা নেই তবু চলতে পারে।
5 6 7 8 9 9 10। টাইম শেষ ভাইয়া, দুইটার মধ্যে এখনো পারলেন না, এটা অফ ক্যামেরা বলবো উত্তরটা।
উত্তরটা বলে দেন।
দুইটা শেষ, এখনো পারতেছেন না। আমি এখন 3 নম্বর কোয়েশ্চেনে যাচ্ছি। 3 নম্বর কোয়েশ্চেন, কোন গাড়িতে মানুষ ওঠে না? কোন গাড়িতে মানুষ ওঠে না?
কোন গাড়িতে মানুষ ওঠে না?
ভাঙা গাড়িতে মানুষ ওঠে না।
হ্যাঁ,
ভাঙা গাড়িতে মানুষ ওঠে না। নষ্ট গাড়িতে মানুষ ওঠে না।
এটা কেন মনে হচ্ছে?
নষ্ট গাড়ি তো চলে না।
কিন্তু মানুষ তো ওঠে ঠিক করার জন্য। আরেকটা আছে উত্তর, সেটা বলতে হবে।
কোন গাড়ি, কোন গাড়ি,
1 2 3 4 5 6 7 8 9।
কি গাড়িতে ওঠে না ওটা কও না কেন? কঠিন হয়েছে।
ঢেট ছাড়া গাড়িতে তো ওঠে না।
হুম, ব্রেক ছাড়া গাড়িতে
হ্যাঁ,
না, উঠে, মানুষ উঠে, হুট করে সেটা ব্রেক চলে যায়। 9 10। তিনটার মধ্যে ভাই এখন একটা পারলেন না। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব।
এটা সহজ তা দিলে তো কি ধরে।
4 নাম্বার কোশ্চেন, <laughs> 4 নাম্বার কোশ্চেন, কোন জিনিসটা শুধুমাত্র রাতের বেলায় আসে? খুব ইজি এটা।
জোনাকি, জোনাকি।
জোনাকি এবং চাঁদও রাতের বেলা আসে। সঠিক উত্তর। চারটার মধ্যে ভাই একটা পারলো। আমি এখন 5 নাম্বার কোশ্চেনে যাব। 5 নাম্বার কোশ্চেন, কোন মাছ জলে থাকে না?
কোন মাছ জলে থাকে না? গভীর জলের মাছ, মানে চালাক ব্যক্তি।
না, মাছরাঙা।
মাছরাঙা কেন মনে হচ্ছে?
পাখি।
কোন মাছ জলে থাকে না?
রাইট ভাই, আপনারটা নিব সঠিক হিসেবে নাকি এটা?
বাগদারা।
মাছরাঙা।
মাছরাঙা সঠিক, মাছরাঙা জলে থাকে না, সে বাইরে উড়ে বেড়ায়। একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে ভাই দুইটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগছে ভাই গেমটা খেলে?
ভালো ভালো।
আচ্ছা, তো আপনাদের জন্য দুইটা গিফট, এই দুইটা গিফট আপনাদের জন্য।
ধরো।
ঠিক আছে, thank you
Okay, thank you,
ধন্যবাদ
ভাই,
thank you so much.
ভাই।
thank you.